Oasis Scholarship এর কারা কারা টাকা পাবে? এসসি টাকা পাবে না এসটি টাকা পাবে না ওবিসি টাকা পাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে আমি এটাই ক্লিয়ার করব। আমাকে অনেকে কমেন্ট করেছে যে দাদা এই ডিস্ট্রিক্ট থেকে ওবিসিরা টাকা পেয়েছে, দাদা এই ডিস্ট্রিক্ট থেকে দাদা এসসিরা টাকা পাচ্ছে, ওবিসিরা কি টাকা পাবে না, এসসিরা কি টাকা পাবে না? আজকের এই জিনিসটা তোমাদের আমি ক্লিয়ার করব। এবং পেমেন্ট ফাইল জেনারেট যাদের হয়ে আছে তারা টাকা কবে পাবে এবং যাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে নেই তারা টাকা কবে পাবে। আজকের ভিডিওতে দু তিনটে জিনিস আমি কভার করব। ফার্স্ট আমি এখানে কভার করব কারা কারা কোন ডিস্ট্রিক্টের টাকা পাবে, ফার্স্ট চলে গেল। সেকেন্ড আমরা ক্লিয়ার করব যে এখানে আমরা যে স্ট্যাটাসটা তোমাদের যে পেমেন্ট ফাইল হয়ে আছে তারা টাকা কবে পাবে এবং বন্ধুরা যাদের আন্ডার প্রসেস হয়ে আছে তার টাকা কবে পাবে বা এবং এমনি টাকাটা কবে পাবে, ফান্ড অ্যাভেলেবেল কবে হচ্ছে, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ মানে বিস্তারিত বলবো তোমাদেরকে আমি। সো টাইম নষ্ট না করে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। ওয়েবসাইটটা যেটা আছে আমি ওপেন করে নিয়েছি ওয়েবসাইট স্কলারশিপের। ফার্স্ট এই হেল্পলাইন নাম্বার এগুলো কিছু আছে। তো ফার্স্ট তোমাদেরকে এখানে চেক করার জন্য তোমাদেরকে যেতে লাগবে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করে। তো ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করে দাও জাস্ট নর্মালি। আমি ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করলাম, আমি কত ভিডিও বানাবো, ওই ভিডিও বানায় বানায় আমি হিপে যাচ্ছি ভাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে জেলাটা আছে একই ভিডিও ভাই, একই প্রসেস। ডিস্ট্রিক্ট সিলেক্ট করো, তোমাদের যে ডিস্ট্রিক্টটা আছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করো। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর তোমাদের যে ইয়েটা আছে সিরিয়াল নাম্বার তোমাদেরকে দিতে লাগবে। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দাও, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দিবা। দেন তোমাদেরকে ইম্পর্টেন্ট কথা বলবো, কিছু ইম্পর্টেন্ট কথা লাস্টের দিকে ভিডিওতে দেখতে থাকো, কিন্তু ভিডিওটা যদি মিস করে দাও কিন্তু প্রবলেম হয়ে যাবে। তারপরে তোমাকে সেশানটা, তুমি কোন সেশানে তুমি পড়াশোনা করেছো বা পড়াশোনা অ্যাপ্লিকেশান করেছিলে, তুমি অ্যাপ্লিকেশান যে সেশানে করেছিলে সিলেক্ট করবা। তারপরে ক্যাপচার কোড চলে আসবে তোমাদের, হুবহু যেমন ক্যাপচার কোড আছে এই ঘরে ফিল আপ করে দাও। আর চেক স্ট্যাটাসের উপর জাস্ট নর্মাল ক্লিক করো। ক্লিক করার সাথে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে, এই যে এরকম একটা পেজ চলে আসবে। এই যে পেজটা আসার পর তোমরা এখানে বুঝতে পারবে যে তোমার টাকা কবে পাবে না পাবে বা তোমাদের স্ট্যাটাসটা কি হয়ে আছে, কি অবস্থায় আছে। তোমাদের স্ট্যাটাসটা দেখতে লাগবে, স্ট্যাটাস যদি সব ঠিকঠাক থাকে তাহলে হয়ে গেছে। এবার ফার্স্ট তোমাদেরকে আমি ক্লিয়ার করবো যে এখানে এসসিরা টাকা কবে পাবে, ওবিসিরা টাকা কবে পাবে, এসটিরা কি টাকা পাবে কি পাবে না। এই কোশ্চেনটা আমার অনেক অনেক ভরপুর আসছে। আমার যে কমেন্ট বক্সে যাওয়া ভিডিওগুলো যে কমেন্টগুলো আছে তোমাদের দেখে মাথা খারাপ হয়ে যাবে। আর ইনস্টাগ্রামে বিলিভ করবা না, এত ছেলে মেয়ে আমাকে ইনস্টাগ্রামে SMS করেছে, বলে দাদা আমি ওবিসি, দাদা আমি এখন টাকা পাইনি, দাদা আমি এসসি, দাদা আমি এখনও টাকা পাইনি, ওবিসি টাকা পেয়ে গেছে বাট আমি এসটি টাকা পাইনি, বা আমি এসটি আছি ওবিসিটা টাকা পেয়ে গেছে আমি পাইনি, বা ওবিসি আমি দাদা এসটিটা টাকা পেয়েছে ওবিসিটা টাকা পাচ্ছে না, কেন পাচ্ছে না দাদা, কি হয়েছে ভাই? এরকম এসটি ওবিসি বলে কিছু হয় না, এসটি ওবিসি বলে কিছু হয় না। এইগুলো ফান্ডের হিসাবে বা ওয়েবসিস স্কলারশিপের টাকা দেওয়ার বিষয়ে মানে সবাইকেই টাকা দেওয়া হয়। তোমাদেরকে আমি ক্লিয়ার বলে দিই, এই যে প্রশান্ত বেড়া নামে একটা ছেলে আছে, তোমাদের আইডিটা আমি দেখে আমি ও আইডিটা দেখানোর জন্য আমি ওপেন করেছি তোমাদেরকে, ওকে।
কি নাম লেখা আছে? প্রশান্ত বেড়া। মানে এর হলো জাতি কি, মানে এই যে কাস্টটা কি এদের হলো, এদের কাস্ট হলো এসসি, এদের কাস্ট কি এসসি। ওকে, এই কিন্তু টাকা পেয়ে গেছে। এবার ক্লিয়ার করি আমি, যারা যারা এসসি ক্যাটাগরি আছো, এসসিরা আমাকে কমেন্ট বলছে, বল দাদা আমরা এসসি দাদা, ওবিসিরা টাকা পাচ্ছে, এসটিরা টাকা পাচ্ছে, কিন্তু আমরা টাকা পাচ্ছি না। ভাই তোমরা ওবিসি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের ওবিসির মধ্যে বেড়া টাইটেলে কিন্তু এসসি হয়। ওকে, এসসির মধ্যে তোমরা এখানে দেখো নিচের দিকে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গেছে এবং টাকাও কিন্তু সে পেয়ে গেছে। ওকে, টাকাও পেয়ে গেছে, দেখতে পেলে, ফার্স্ট ক্লিয়ার হয়ে গেল। এইবার আমাকে অনেকে কমেন্ট করেছে দাদা আমি ওবিসি দাদা, কিন্তু এসসি আর এসটিগুলো টাকা পেয়ে গেছে, ও সরি এসসি এবং এসটি টাকা পাচ্ছে, আমি ওবিসি আমি টাকা পাচ্ছি না। তোমাকেও ক্লিয়ার করছি ভাই। তারপরে আমার একটা বন্ধুরা আছে, আমার বন্ধু দেখতে পাচ্ছ না, সৌভিক চৌধুরী নাম দেখতে পাচ্ছ, সৌভিক চৌধুরী, চৌধুরী নাম ছেলে, তো কি হয় ওবিসি কাস্ট কি হয় ওদের ওবিসি। তো ওবিসি কাস্টের ছেলেদেরকে দেখো এই কিন্তু টাকা পেয়ে গেছে। তোমাদেরকে এটা দেখানোর জন্য কিন্তু আমি ওবিসি বা এসসি এইসব মানে জাতি নিয়ে আমি কথা বললাম কিন্তু, ঠিক আছে, আমি এমন কোনো উদ্দেশ্য না যে জাতিকে এই ওই বলা, বাট আমি তোমাকে ক্লিয়ার করার জন্য জিনিসটা আমি তোমাকে বুঝিয়ে বললাম যে এইভাবে করে কমেন্ট করছে ওবিসি এসসি নিয়ে আমাকে বলছে, তো আমি ক্লিয়ার করলাম। দেখো এখানে আর যে চৌধুরী আছে মানে ওবিসি যে কাস্টের আছে সে কিন্তু টাকা পেয়ে গেছে। এবার যারা আমাকে কমেন্ট করেছে যারা দাদা আমি ওবিসি দাদা এসটি টাকা পেয়ে গেছে, এসসিও টাকা পেয়ে গেছে, বাট ওবিসি পাচ্ছে না, ভাই এটা বলে কোনো কথা না ভাই, সবাই টাকা পাবে। মানে টাকাটা যখন ফান্ড অ্যাভেলেবেল হবে অটোমেটিক টাকা পেয়ে যাবে। এবার টাকাটা পাবে কিভাবে? তোমাদের প্রথমে তো তোমাদের যে ফাইলটা আছে তোমাদের পেমেন্ট ফাইল জেনারেট হবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। প্রথমে তোমাদের থাকবে এখানে আন্ডার প্রসেস, এই দেখতে পাচ্ছ এখানে তোমাদের স্ট্যাটাসটা প্রথমে আন্ডার প্রসেস থাকবে, এই নিচের দিকের অপশানে এই যে আন্ডার প্রসেস, তারপর তোমাদের পরিবর্তন হয়ে এখানে হবে হলো পেমেন্ট ফাইল জেনারেট, এই দেখতে পাচ্ছ সবগুলো আমি এখানে স্ক্রিনশট নিয়ে রেখেছি। তারপরে পেমেন্ট ফাইল জেনারেট, তারপরে তোমাদের এখানে তৈরি হবে এখানে send to bank account, payment file generate এবং সেন্ড টু ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এই যে তোমার অপশানটা দেখতে পাচ্ছ এখানে send to sorry payment file generate, send to bank number, bank on 2024 বলে অপশানটা লেখা আছে। ভাই এগুলো অপশান আসবে, লাস্ট অপশান এটা, এই অপশানটা যখন আসবে তখন তুমি বুঝবে যে আগামী আমার 10-15 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে টাকাটা আমার ঢুকে যাবে। ফান্ড যখন অ্যাভেলেবেল হবে তখন তুমি বুঝবে যে তোমার টাকা ঢুকে যাবে। যাদের এবার আন্ডার প্রসেস হয়ে আছে তাদের কথা বলবো, যাদের পেমেন্ট ফাইল জেনারেট হয়ে তাদের কথা বলবো। তার আগে একটা ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও ভাই, তোমাদের জন্য এত পরিশ্রম করছি, এত ভিডিও বানাচ্ছি, এত কিছু নোটিফিকেশান দিচ্ছি, এত কিছু আপডেট দিচ্ছি, ভাই প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। এর রিলেটিভ, স্কলারশিপ রিলেটিভ, স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, কলেজের পরীক্ষা, স্কুলে পরীক্ষা, স্কুলের ছুটি, গরমের ছুটি, যত কিছু আছে, ডাব্লিউবিপি চাকরির খবর, ডাব্লিউবিপি, কেপি, নার্সিং, সব রকমের আপডেট কিন্তু তোমরা পাবা এই চ্যানেলের মধ্যে। এই চ্যানেলের মধ্যে আমি প্রোভাইড করে দেবো আমি তোমাদেরকে। সো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা কিন্তু। তো এখানে যেটা দেখতে পাচ্ছ, তোমাদের যারা আন্ডার প্রসেস হয়ে আছে তারা কিন্তু এখন টাকা পাবে না।
ওদের টাকা পেতে টাইম লাগবে ভাই, ওদের টাকা পেতে টাইম লাগবে। এই যে অপশানটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি যেটা বললাম, প্রথমে তোমাদের হবে এখানে আন্ডার প্রসেস, তোমার যে শিডিউলটা হবে প্রথমে আন্ডার প্রসেস হবে, দেন তোমার এখানে স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে অটোমেটিক হয়ে যাবে, এখানে আন্ডার প্রসেস থেকে হয়ে যাবে। এখানে দেখাই ভাই আরেকবার তোমাকে আমি, আন্ডার প্রসেস থেকে হয়ে যাবে তোমাদের এখানে পেমেন্ট ফাইল জেনারেট, এই যে অপশানটা আছে দেখতে পাচ্ছ তোমরা এখানে দ্বিতীয় নাম্বারে পেমেন্ট ফাইল জেনারেট, এবং থার্ড নাম্বার যে অপশানটা তোমাদের তৈরি হবে এখানে হলো আজ পেমেন্ট ফাইল জেনারেট আর send to bank. তাহলে তোমাদের হয়ে গেল এখানে থার্ড স্টেপ, এবং তোমার ফোর্থ স্টেপে তুমি টাকাটা পেয়ে যাবে। এই যে টাকা পাওয়ার পর তোমাদের স্টেপটা কেমন আসবে তোমাদের এটাও দেখিয়ে দিই। এই যে তোমাদের যে কোনো একটা ছেলের আমি দেখিয়ে দিই, এই যে দেখো তোমাদের টাকা কবে ঢুকবে না ঢুকবে, এই যে টাকাটা যখন পেয়ে যাবে তোমাদের ব্যাংক ডিটেলস সম্পূর্ণ কিছু দেখিয়ে দিবে ভাই। আর এখানে এসসি এসসি ওবিসি এই ডিস্ট্রিক্ট ওই ডিস্ট্রিক্ট নিয়ে কোনো গল্প নেই ভাই, ফান্ড অ্যাভেলেবেল হলে অটোমেটিক সব ডিস্ট্রিক্টে টাকা চলে যাবে, সব ছেলে মেয়ে পেয়ে যাবে। বুঝতে পেরেছো? ক্লিয়ার? আর কোনো যদি সমস্যা হয় ভিডিও ডিসক্রিপশনে অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমার কি দরকার তোমার কি প্রয়োজন দেখলে দেখে নিতে পারো। তো so thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবা, দেখা হবে একটা আলাদা একটা টপিকে। আর কোনো একটা কোশ্চেন যদি বা কোনো একটা পয়েন্ট যদি আমার ছাড়া পড়ে আমার কমেন্ট বক্সে জানাও, অথবা আমাকে ইনস্টাগ্রামে সরাসরি SMS করো, আমি তোমাদেরকে রিপ্লাই দিব এবং সলিউশন করবো বা বলে দিব আমি। ওকে।